হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlog In Europe page থেকে সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা মন দিয়ে শুনবেন, আশা করি আপনারা ভিডিওর মধ্যে অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। আমি যে জিনিসটা বলবো, জার্মানিতে অনেক লোক নিবে। আপনারা ইতিমধ্যে জানেন যে জার্মানিতে প্রায় তিন লক্ষ লোক নেবে এবং জার্মানি যে সুযোগটা দেওয়া হয়েছে এটা হচ্ছে অপরচুনিটি কার্ড। সো আপনারা অবশ্যই জার্মানি যে লিঙ্কটা দেওয়া আছে এম্বাসিতে, জার্মানি যে লিঙ্ক, ওইটা এম্বাসিতে ভিতরে ঢুকলে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে কীভাবে বাংলাদেশ থেকে আপনারা অ্যাপ্লাই করলে জার্মানিতে চলে আসতে পারবেন। সো জার্মানিতে এক বছরের ভিসা দেবে, আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে চলে আসতে পারেন। এক বছরের ভিসা দেওয়ার পরে দেন আপনারা কী করতে পারবেন, ওইখানে যদি আপনি নিয়মিত জব করেন তাহলে কিন্তু আপনার ওই দেশের লিগেল অবস্থা আপনি এখানে কার্ড পেয়ে যাবেন। জার্মানির যে ল আছে এই ল অনুযায়ী আপনারা এই দেশে কার্ড পাবেন। সো আমি মনে করি আপনারা এই সুযোগটা কাজে লাগান এবং বাংলাদেশ থেকে যারা ইচ্ছুক আছে জার্মানি আসার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করেন। আমার মনে হয় আপনারা ভিসা পেয়ে যাবেন। এবং জার্মানিতে একটা জিনিস হচ্ছে আপনারা জানেন জার্মানিতে হচ্ছে একটা এক্সপেন্সিভ একটা কান্ট্রি। সো এইখানে যদি আপনারা আসেন অবশ্যই ভালো একটা কিছু করতে পারবেন এবং আপনি এখানেও লিগেলের একটা অপশন আছে। একটা জিনিস যে জিনিসটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা আমাকে প্রায় সময় মেসেজ দেন যে ভাই আমি ইউরোপে কীভাবে আসবো, কীভাবে ট্রাই করলে আপনার আমি আসতে পারি। আমি মনে করি এখন যে বাংলাদেশ থেকে যে সুযোগটা দিছে, আপনারা জার্মানির যে এম্বাসি, এম্বাসির মধ্যে লিঙ্কটার ভিতরে ঢুকলে পরে আপনারা অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। সো আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমি একটা মানুষ যদি ভুল টুল অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, পাশে থাকবেন। আবারও নতুন ভিডিওর মধ্যে দেখা হবে। আমি আবারও বলতেছি জার্মানিতে অনেক লোক নিবে। আজকের মধ্যে এখানে, আসসালামু আলাইকুম।